নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা কিন্তু ছেলেদের সমস্যা, কারণ এই অর্গ্যানটি ছেলেদের মধ্যেই থাকে একমাত্র। তো যাই হোক, আমাদের বাড়ির সিনিয়র সিটিজেন যারা, যেমন দাদু, বাবা বা জেঠু, কাকা, তাদের এই সমস্যাটা কিন্তু হয় after the age of fifty. এটা কিন্তু সে অর্থে কোনো রোগ নয়, কারণ প্রোস্টেট গ্ল্যান্ডটা after the age of fifty সবার ক্ষেত্রেই একটু একটু করে বাড়তে থাকে এবং সমস্যাটা হয় তাদেরই যাদের এই গ্ল্যান্ডটা অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়েই একটা সম্যক ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করি এই বিষয়ে আপনাদের একটা সম্যক ধারণা তৈরি হবে। আজকের ভিডিওতে যে বিষয়টাকে আমি সবথেকে ইম্পর্টেন্স দিতে চাইছি সেটা হচ্ছে বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ। আমাদের বয়সটা যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের কোঠায় পৌঁছয়, ছেলেদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এই প্রোস্টেট গ্ল্যান্ডটা বাড়তে আরম্ভ করে। তো এটা বেশিরভাগের মধ্যেই দেখা যায় এবং এটাকে আমরা কোনো রোগ বলে মনে করি না, এটা খুব কমন একটা ব্যাপার। কিন্তু সমস্যাটা হয় অন্য জায়গায়, যখন যে এই যে সমস্যাটা বা বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বা প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধিটা এতটাই বেড়ে যায় সেটা তার ভিতর দিয়ে যে মূত্রনালীটা গেছে সেই মূত্রনালীটাকেও ন্যারো করে দেয়। ফলে আমাদের যে দুটো সমস্যা তৈরি হয়, একটা হচ্ছে ভয়েডিং প্রবলেম আর একটা হচ্ছে রিটেনশন প্রবলেম। রিটেনশন প্রবলেম মানে পেচ্ছাপটা যেহেতু ঠিকঠাক বেরোতে পারে না, বারবার বারবার পেচ্ছাপ পাওয়ার একটা সমস্যা, সারা দিনের মধ্যে ওই সমস্যাটা হয়। এবং সবথেকে বিরক্তিকর বয়স্ক মানুষরা যেটা কমপ্লিট করে রাত্রে ঘুমের মধ্যে তাদের ইজাব বাড়তে টয়লেট যেতে হয়। আরেকটা সমস্যা হচ্ছে ভয়েডিং সমস্যা, সেক্ষেত্রে পেচ্ছাপ করার সময়তে পেচ্ছাপটা আটকে যায় এবং এই সমস্যাটা এরকমই, যখনই আপনি জোর পেচ্ছাপ করতে যাবেন, পেচ্ছাপের পোজ পারবেন, তখন ওই গ্ল্যান্ডটা আরও বেশি চেপে দেয় মূত্রনালীটাকে, ফলে আরও বেশি আটকে যায়। ফলে একটা রিটেনশন প্রবলেমের সাথে সাথে এই ভয়েডিং প্রবলেম, এবং এই ভয়েডিং প্রবলেমটা যখনই স্টার্ট হয় তখনই চিন্তার ব্যাপারটা হয়ে যায়, কারণ পেচ্ছাপ যদি পরিষ্কারভাবে না ক্লিয়ার হয় তাহলে নানা রকমের সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে ব্লাডার বা ইউরিনারি ব্লাডার বা মূত্রথলিতে ইনফেকশন হওয়ার চান্সেস থাকে, কারণ ইউরিন সেখানে রিটেন হচ্ছে। আর ব্যাক প্রেশারে কিডনি ড্যামেজ হওয়ারও একটা চান্সেস থেকে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় কিডনিতে স্টোনও তৈরি হয়ে যায় এই এই কারণে। সুতরাং যখনই আপনারা দেখছেন এই পেচ্ছাপ করার সময় সমস্যা তৈরি হচ্ছে, তখন কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে ডাক্তারদের শরণাপন্ন হওয়া উচিত। এক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো ওষুধ আছে, আমি সেই বিষয়টা নিয়ে একটু পরে আসছি। তার আগে আমাদের জানতে হবে আমাদের কাছে যখন পেশেন্টরা এই সমস্যাটা নিয়ে আসছে, আমরা কি করে কনফার্ম হব যে এটা বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া হয়েছে না অন্যান্য কোনো সমস্যা হয়েছে। এখানে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রপার ডায়াগনোসিস। ডায়াগনোসিসের দু তিনটে টুল আছে, কিছু রক্ত পরীক্ষা, যেমন রক্ত পরীক্ষা আমরা যেমন নর্মাল ব্লাড কাউন্ট করতে দিই, সেক্ষেত্রে দেখা যায় যে লিউকোসাইট কাউন্টটা অনেকটা বেড়ে গেছে। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য একটা স্পেসিফিক অ্যান্টিজেন আছে, এই প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন বা psa test.
পিএসএ টেস্টের মাধ্যমে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে ডায়াগনোসিস করে থাকি যে হ্যাঁ, প্রোস্টেট গ্ল্যান্ডে একটা সমস্যা তৈরি হয়েছে। এছাড়া যেগুলো ইমেজিং টেকনিক বা আলট্রাসোনোগ্রাফি একটা খুব ইম্পর্টেন্ট টুল। এছাড়া মডার্ন টেকনিকের মধ্যে এমআরআই করলেও কিন্তু একদম স্পেসিফিক প্রোস্টেট গ্ল্যান্ডের যে কোনো টিউমার আছে কিনা বা অন্যান্য কোনো সমস্যা আছে কিনা প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার সাথে, সেইটাকে আমরা ডায়াগনোসিস করতে পারি। হ্যাঁ, আরেকটা, যদি কারোর পেচ্ছাপ অনেক দিন ধরে এই সমস্যায় ভুগছে, অনেককে আমরা ইউরোফ্লোমেট্রি করতেও সাজেস্ট করে থাকি। এছাড়া অনেক দিন ধরে যদি কোনো পেশেন্ট এই সমস্যায় ভুগছেন এবং তাদেরকে ওষুধ দিয়েও কন্ট্রোল করা যাচ্ছে না, সেক্ষেত্রে আরও কিছু অ্যাগ্রেসিভ ডায়াগনোসিসের চিন্তাভাবনা করতে হয়। সেক্ষেত্রে আমরা একটা প্রোস্টেট বায়োপসির চিন্তাভাবনাও করে থাকি ফর ডায়াগনোসিস। হ্যাঁ, সে যাই হোক, সেটা অনেক ল্যাটার স্টেজ, সেই সমস্যা অনেকেই ভোগেন না। আর প্রোস্টেট গ্ল্যান্ডের প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে গেছে বলেই যে তাকে সঙ্গে সঙ্গে অপারেশন করাতে হবে এ ব্যাপারটাও নয়। আজকে মডার্ন মেডিসিনেও দেখা দিই তারাও সার্জারি চিন্তাভাবনা করেন না, যেটা আগে আর বেশ কয়েক বছর আগে যেটা খুব কমন প্রসিডিওর ছিল, প্রস্টেট গ্ল্যান্ড একটু বাড়ছে, সমস্যা হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রস্টেট কেটে বাদ দিয়ে দাও। আজকাল মডার্ন মেডিসিনেও দেখেছি আমরা যে তারাও অনেকটা বেরিয়ে এসেছে। আর হোমিওপ্যাথির দিকে এই জন্য খুব ভালো ভালো ওষুধ আছে। আমি কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করছি। প্রথমে একটু ওষুধের নাম বলছি, সেটি হচ্ছে hydrangea mother tincture. Hydrangea mother tincture যারা প্রিলিমিনারি স্টেজে আমাদের কাছে আসে, আমরা হাইড্রেঞ্জিয়া মাদার টিনচার বেশ কিছুদিনের জন্য তাকে দশ ফোঁটা করে দিনে দু তিনবার করে খেতে বলে থাকি এবং দেখা যায় যে এই ক্ষেত্রে তাদের একটা রিলিফ হয়ে গেছে এবং ভবিষ্যতে অন্যান্য কোনো ওষুধে আর চিন্তাভাবনা করতে হয়নি, পেশেন্ট একটা স্টেবল জায়গায় চলে গেছে। কিন্তু ল্যাটার স্টেজে যখন পেশেন্টের আরও নানা রকম সমস্যা নিয়ে আসছে, স্পেশালি ফ্রিকোয়েন্সি অফ মিচুরেশন, রাত্রেবেলা বারবার হয়েছে এবং তাদের ভয়েডিং সমস্যা হচ্ছে, পেশাব করতে গেলে তারা আটকে যাচ্ছে, সেক্ষেত্রে বেশ কিছু হোমিওপ্যাথিক মেডিসিন যেমন Thuja অক্সিডেন্টালিস, হ্যাঁ, তারপরে conium ম্যাকুলেটাম, এই জাতীয় মেডিসিনের চিন্তাভাবনা করে থাকি। ক্যালকেরিয়া ফ্লোর বলে একটি মেডিসিন আছে, যেটি আমি অনেক পেশেন্ট ক্ষেত্রে দিয়ে একটা পার্মানেন্ট রিলিফের চিন্তাভাবনা করেছি। তো এইগুলো তো শুধু ওষুধ বলে দিলে সেই ওষুধগুলো খাওয়া যায় না। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কখনোই পোটেন্সি মেডিসিনকে নিজেদেরকে কিনে খেতে সাজেস্ট করি না। তার কারণ হচ্ছে পোটেন্সি মেডিসিন সিলেকশনের জন্য বেশ কিছু সিমটম প্রয়োজন হয়। সেই সিমটমগুলো যদি না মেলে তাহলে পোটেন্সি মেডিসিন বা আপনারা যেটা জেনে আপনারা যেটা দেখেছেন যে থার্টি, টু হান্ড্রেড, এক হাজার, দশ হাজার যে মেডিসিনের পাওয়ারগুলো, এই মেডিসিনগুলো যদি সিমটম না মেলে তাহলে কোনো ডিজিজ স্পেসিফিকভাবে এইগুলোকে সাজেস্ট করাটা হয় না। আরেকটি খুব ইম্পর্ট্যান্ট মেডিসিন যেটা প্রোস্টেট গ্ল্যান্ডের ক্ষেত্রে খুবই পরিচিত, সেটা হচ্ছে sabal serrulata মাদার টিনচার। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে আমরা এই sabal serrulata মাদার টিনচার দীর্ঘদিন ধরে কন্টিনিউ করে থাকি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা বলে থাকি যে দশ ফোঁটা করে দিনে দুবার বা তিনবার অবধি খাওয়া যেতে পারে। এই মেডিসিনটা কিন্তু লং টার্মেও খুব একটা কোনো সাইড এফেক্ট নেই এবং পেশেন্টের এই যে বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ এর সমস্যাটাকে একটা কন্ট্রোলের মধ্যে রেখে দেয়। এছাড়া আরও বেশ কিছু মেডিসিন আছে যেমন ফেরাম পিক্রেটাম থ্রি এক্স, আমি পার্সোনালি অনেকে সাজেস্ট করেছি স্যাবাল সেগুলাটার সাথে কন্টিনিউ করার জন্য এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের এই সিমটম থেকে তারা অনেকটাই রিলিফ পেয়ে আছে।
এক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের এই চুরি কাছির ব্যাপার থেকে অনেকটাই দূরে রাখবে এবং আপনারা একটা লং টার্ম রিলিফ পাবেন এবং নিশ্চিন্ত থাকতে পারেন, এর কোনো রকম লং টার্ম কোনো হ্যাজার্ড নেই। এইরকম যদি আরও ইম্পর্টেন্ট কোনো ভিডিও নিয়ে আপনারা আমার সাথে আলোচনা করতে চান, তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী পরবর্তীকালে একটা নতুন এপিসোড আপনাদের সেই বিষয় নিয়ে আনার চেষ্টা করব। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন। আর যদি আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।